নাই বলি আজকে আমাকে শত শত আত্মীয়ের মধ্যে আমাকে হত্যা করার জন্য সে গেছে।
চট্টগ্রামের বাঁশখালী থানাধীন চনুয়া ৭ নং ওয়ার্ড এলাকায় নিজ বাড়িতে গিয়ে বাবার লাশের সামনে সৎ ভাইয়ের কাছে হামলা ও হত্যার চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মাওলানা গোলাম রাব্বানী। ২৫শে মে বিকালে চট্টগ্রাম নগরী অক্সিজেন শীতল ঝর্ণা বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন থেকে ভুক্তভোগী মাওলানা গোলাম রাব্বানী জানান, নিজের বাবার লাশের সামনে সৎ ভাইয়ের কাছে হামলা ও হত্যার শিকার হওয়ার অভিযোগ করেন তিনি।
আসসালামু আলাইকুম, প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার এই নিরাপত্তার জন্য। আপনারা আমাকে অনেকে চিনেন, আমি এই মৌলানা গোলাম রহমান রব্বানী, আমি চট্টগ্রামের বৃহৎ বেওয়ারিশ এই মানুষের ঠিকানা মানব সেবা বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে যাচ্ছি। শ্রদ্ধেয় পিতা, যিনি আমাকে জন্ম দিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন ধরে আমার আব্বা আমার হেফাজতে ছিলেন, আমার চিকিৎসাধীন ছিলেন। আমার ভাইয়েরা যখন ব্যর্থ হয়েছে জন্মদাতা পিতাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, আমি একজন বাবার সন্তান হিসেবে, আমি একজন বাবার সন্তান হিসেবে আমার বাবাকে আমি দীর্ঘ 3 মাস নিজের হাতে পায়খানা পেশাব পরিষ্কার করে এভারকেয়ারে ট্রিটমেন্ট দিয়েছি আমার শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায়। তো গতকাল আমার আব্বা যখন অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, ডাক্তারে জবাব দিয়ে দিছে, আমি আমার গ্রামের বাড়ি বাঁশখালী ছনুয়া 7 নম্বর ওয়ার্ডে নিয়ে গেছি। সকালে নিয়ে গেছি, রাত 8টা 45 মিনিটে আমার হাতে আমার বাবা মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার সময় এবং মৃত্যু পরবর্তী আগে আমার আব্বা হুঁশ জ্ঞান হারাই ফেলছে 2 দিন আগে থেকে। হুঁশ জ্ঞান হারার আগে, হুঁশ জ্ঞান যখন আমার বাবার ছিল, তখন আমার আব্বা আমাকে কিছু নসিহত করে গেছিল, অর্থাৎ ওসিহত, ওনার জানাজা কে পড়াবে, ওনার থেকে কে টাকা পায়, এগুলা করে গেছে। তো আমার বাবার যিনি বড় ভাই নুরুল কবির, ওনার এক ছেলে ছিল মৌলানা আজুন নূর। আমার বাবার পছন্দের ব্যক্তি ছিল বা আমার বাবা ওনাকে পছন্দ করতেন। আমরা আলেম থাকা অবস্থাও ওনাকে জানাজাটা পড়ার জন্য বলছে আমাকে। তো গতকাল আমার বাবা যখন মৃত্যুবরণ করলো, জানাজা কে পড়াবে কথা উঠলো। আমি বললাম আমার বাবা এরকম ওনাকে ওসিহত করে গেল জানাজাটা পড়ানোর জন্য। তখন আমার সৎ ভাই মনসুর, জ্বলি পুড়ে ছাই উঠলো, মানে লাগান্বিত হয়ে আমাকে অকথ্য ভাষা ব্যবহার করে আমাকে তখন তৎক্ষণিক আমাকে মেরে ফেলার বা মারার একটা প্রস্তুতি নিয়ে নিছে। তখন ওই জায়গায় মারতে পারে না, আমি বাসায় চলে গেছি। বাসায় যাই আমার আত্মীয় স্বজনকে বলছি আমি চলে যাব, আমার বাবার ওসিহত সন্তান হিসেবে পালন করতে না পারলে আমি ব্যর্থ সন্তান, আমি এখানে থাকবো না, জানাজা পড়বো না, আমি চলে যাবো, আমি আল্লাহর কাছে অপরাধী হব। একথা যখন আমি জোরে জোরে গলায় বলছি, তখন আমার সৎ ভাই আমাকে ছুরি নিয়ে আমাকে শেষ করে দেওয়ার জন্য, হত্যা করে দেওয়ার জন্য আমার বাড়িতে ঢুকে একটা আমার যিনি নিজের ভাই আছে মঞ্জুর, ওনার ওয়াইফের রুমে ঢুকে আমাকে মারার জন্য, হত্যা করে দেওয়ার জন্য ঢুকে আমাকে আমার এই ছুরি দিয়ে আমার হাতে বাড়ি দিয়ে, আমার হাতেটা এখনও ভাঙা, আমি ব্যথার জন্য ধরতে পারি নাই। যদি ওখানে লোকজন না থাকতো আমাকে বা উনি ছুরি দিয়ে আঘাত করতো বা হত্যা করে দিত। উনি আমাকে শেষ করে দেওয়ার আরও একটা কারণ, উনি একটু রুবি, উনি সবসময় বাবার যে বিটা পুরো বুক করতে চায়, আমাদেরকে ওখান থেকে ছাঁটাই করে। ব্যক্তিগতভাবে আমি নিঃসন্তান, আমার কোনো সংসার নাই। যেহেতু উনি চাচ্ছে আমার যেহেতু সংসার নাই, আমার সংসার তছনছ হয়ে গেছে, আমার সন্তানাদি নাই, আমার যেই সম্পত্তির বরাতটা উনি বুক করে আয়ত্ত নিয়ে আমাকে কি করে দেবে, এখন থেকে আমাকে ওখানে উঠতে না দেওয়ার জন্য সেই ষড়যন্ত্রণা সেটা করে যাচ্ছে। আর আরও একটা খুব উনি আমাকে কি জানি বারবার আমি যখন এলাকায় ঢুকি, সনুয়ায় ঢুকি, আমাকে হুমকি দুমকি আমাকে মারার জন্য একটা সবসময় একটা আতঙ্কের মধ্যে লাগে। এমনকি চট্টগ্রাম শহরও তার নেতৃত্বে আমাকে দুইটা হামলা করা হয়েছে, কিডন্যাপ করার মতো আমাকে তিনি এরকম মানে বড় ধরনের ষড়যন্ত্রণা করছে।
সংবাদ সম্মেলন থেকে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের বিরুদ্ধে অপপ্রচার ও বাবার লাশের সামনে হামলা ও হত্যা চেষ্টা কোনোভাবে কাম্য নয় বলে জানান এই আইনজীবী।
মাওলানা গোলাম রাব্বানির প্রতি যে অন্যায় অবিচারটা হয়েছে, আমি প্রথমে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আজকে থেকে প্রায় বছরখানেক আগে ওনার প্রতিষ্ঠানের একজন কর্মচারী ওনাকে না জানাই কিছু টাকা এবং গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, মোবাইল ফোন এবং অত্র প্রতিষ্ঠান সম্পর্কিত পরিচালনাধীন যত নথিপত্র ওগুলো নিয়ে এসে উধাও হয়ে যায়, হ্যাঁ, পালিয়ে যায়। পরে আমি বিজ্ঞ আদালতে আইনের আশ্রয় নিয়েছিলাম, আমরা মামলা দায়ের করেছিলাম। বিজ্ঞ আদালত মামলাটা আমলে নিয়েছিলেন এবং আসামিদের প্রতি সমন দিয়েছিলেন। পরে সামহাও ওই আসামিগুলো এই আমার বাদীর প্রতি, এই গোলাম রাব্বানির প্রতি এসে ওনার কাছে এসে আপোষের চেষ্টা করে, আপোষ করবে বলে ওনাকে আশ্বাস প্রদান করেন এবং জিনিসপত্রগুলো ফেরত দেওয়ার জন্য আশ্বস্ত করেছিলেন এবং তখন আমরা মামলাটা প্রত্যাহার করে নিই। এরপরেও এই যে দীর্ঘ এক বছর সময় অতিক্রান্ত হওয়ার পরেও এই যে মাওলানা রাব্বানী সাহেব যখন তাদের কাছ থেকে জিনিসপত্রগুলো চাইতেন, হ্যাঁ, ওই ইস্যু নিয়ে তাদের মধ্যে বিরোধটা সৃষ্টি হয়। আর বেসিক্যালি যে জায়গা জমি নিয়ে এলাকায় বিরোধ, এটা নিয়ে কিন্তু সৃষ্টি হয়। হ্যাঁ, পূর্বের ক্ষোভটা নতুন করে তারা উত্তোলিত হয় এবং তারা যে আগে যে বলেছিল যে দেখাই দিবে, সেটা দেখাই দেওয়ার জন্য বাবা আল্লাহর সামনে রেখে একটা জানাজা পড়াবে, কে পড়াবে ওইটা নিয়ে তারা একটা ইস্যু তৈরি করে ওনার উপর ছুরি নিয়ে হামলা করে এবং ওনার যে বর্তমানে কিন্তু উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, ওনার যে হাতে আঘাত, বুকে আঘাত, হ্যাঁ, ওনার যে পরিবারের যে চেহারার যে অবস্থা, ওনাকে প্রচুর কিন্তু টর্চারিংটা করা হয়েছে। কর্তৃপক্ষ এবং আইনের কাছে নিবেদন করব যত এই যে এই তীব্র ন্যাক্কারজনক ঘটনার শাস্তি দাবি করতেছি।
সংবাদ সম্মেলন থেকে স্থানীয় প্রশাসনের কাছে নিজের নিরাপত্তা ও অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান ভুক্তভোগী মাওলানা গোলাম রাব্বানী।
আমি আইন শৃঙ্খলা বাহিনী, ঊর্ধ্বতন কর্মকর্তা, গোয়েন্দা সংস্থা, আমি তা প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা আইন প্রয়োগকারী সংস্থা আছেন প্রত্যেকের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাকে বাঁচান। আমি একজন সমাজকর্মী, আমি একজন মানবাধিকার কর্মী, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকতে চাই, আমার কোনো লোভ লালসা নাই।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী প্রতিষ্ঠানের সহকর্মী, সাংবাদিক সহ বিভিন্ন সংস্থার নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, 24, চট্টগ্রাম।